এক অসুস্থ ব্যক্তিকে ভোট দেওয়ার সাহায্যের হাত বাড়ালো কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। এমনই একটি ছবি ধরা পড়ল আজ তৃতীয় দফা লোকসভা নির্বাচনে Murshidabad খড়গ্রাম বিধানসভা জয়পুর প্রাথমিক বিদ্যালয়ের ৬৪ নম্বর বুথে। নজর পড়ে একজন অসুস্থ ব্যক্তিকে তার পরিবারের সদস্যরা একটি টোটো গাড়িতে করে ওই ভোট কেন্দ্রে নিয়ে এলে তাকে রীতিমতো সাবধানে ও যত্ন সহকারে ভোট দেওয়াতে নিয়ে যান তারা। ভোট দেওয়া হলে পুনরায় তাকে যত্ন সহকারে পৌঁছে দেন তার গাড়িতে। এই ঘটনাকে স্বাভাবিকভাবে সাধুবাদ জানিয়েছে ওই ভোট কেন্দ্রের উপস্থিত সকলেই। এক অসুস্থ ব্যক্তিকে ভোট দেওয়ার সাহায্যের হাত বাড়ালো কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। এমনই একটি ছবি ধরা পড়ল আজ তৃতীয় দফা লোকসভা নির্বাচনে Murshidabad খড়গ্রাম বিধানসভা জয়পুর প্রাথমিক বিদ্যালয়ের ৬৪ নম্বর বুথে। নজর পড়ে একজন অসুস্থ ব্যক্তিকে তার পরিবারের সদস্যরা একটি টোটো গাড়িতে করে ওই ভোট কেন্দ্রে নিয়ে এলে তাকে রীতিমতো সাবধানে ও যত্ন সহকারে ভোট দেওয়াতে নিয়ে যান তারা। ভোট দেওয়া হলে পুনরায় তাকে যত্ন সহকারে পৌঁছে দেন তার গাড়িতে। এই ঘটনাকে স্বাভাবিকভাবে সাধুবাদ জানিয়েছে ওই ভোট কেন্দ্রের উপস্থিত সকলেই। Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।